নগরীর টুটপাড়ায় এক মহিলার বিবস্ত্র মরদেহ উদ্ধার। ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা নগরীর পশ্চিম টুটপাড়া কবি নজরুল ইসলাম সড়কস্থ দারোগা বস্তি এলাকায় ফেরদৌসী বেগম পলির পরিত্যক্ত একতলা ভবনে আজ বৃহস্পতিবার ২২ মে নীলু বেগম ৬৫ বছর বয়সী এক দুস্থ মহিলাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। জানা যায়, দুপুর ২টা পর্যন্ত নীলু বেগমকে ঘুম থেকে উঠতে না দেখলে এলাকাবাসী জানালা দিয়ে নীলু বেগমের বিবস্ত্র মরদেহ খাটের পূর্ব পাশের মেঝেতে পড়ে থাকতে দেখে। পরবর্তীতে স্থানীয় লোকজন খুলনা সদর থানায় খবর দিলে পুলিশ ও স্থানীয় লোকজনের সহযোগিতায় ঘরের ও বারান্দার তালা ভেঙে কক্ষের ভিতর থেকে ওই নারীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, নীলু বেগম ওই এলাকায় বিভিন্ন বাসায় সাহায্য চেয়ে জীবিকা নির্বাহ করতেন। পাশাপাশি আরও জানা যায়, নীলু বেগম চড়া সুদে এলাকার বিভিন্ন মানুষের কাছে টাকার সুদে ব্যবসা করতেন। দুষ্কৃতিকারীর ধারণা, নীলু বেগমের ঘরে মোটা অঙ্কের টাকা রয়েছে। দুষ্কৃতিকারীরা ঘরের পেছনে পশ্চিম দিকে নোনাধরা জরাজীর্ণ বাথরুমের ওয়ালের ইট খুলে ভেতরে প্রবেশ করে ধারালো দেশীয় অস্ত্রের আঘাতে তার মৃত্যু নিশ্চিত করে ঘরের মধ্যে থাকা লোহার মিটসেফ, টিনের ট্রাঙ্ক ভেঙে টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে বাহির থেকে তালা দিয়ে পালিয়ে যায়। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। এদিকে খুলনা সদর থানা পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করা হয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপ ও হত্যাকারীদের শনাক্তে তদন্ত অব্যাহত রয়েছে।